সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি বাংলা ব্যাকরণ ক্লাসে। এই ক্লাসে আপনারা জানতে পারবেন সাধু রীতি ও চলিত রীতি সম্পর্কে। সাধু রীতি ও চলিত রীতির সংজ্ঞা এবং উদাহরণ। চলুন শুরু করি। তার আগে আমরা জেনে নেই বাংলা ভাষায় দুটি রূপ রয়েছে, একটি হচ্ছে সাধু আর একটি হচ্ছে চলিত। সাধু ভাষা। সাধু ভাষা হলো বাংলা ভাষার প্রাচীন অলঙ্কৃত এবং গৌরবময় রূপ, যা মূলত গদ্য রচনায় ব্যবহৃত হতো। এতে বাক্যের গঠন জটিল এবং শব্দ প্রয়োগে অভিজাত্যের ছাপ থাকে। সাধু ভাষায় ক্রিয়ার রূপ এবং বাক্যের গঠন দীর্ঘ ও সংবেদনশীল হয়। সাধু ভাষার প্রধান বৈশিষ্ট্য হল এর ক্রিয়া এবং শব্দের রূপ, যেমন করিল, বলিল, তাহা, ইহা, যাইবে ইত্যাদি। এই শব্দগুলো মূলত সাধু ভাষার শব্দ। আমরা যদি এখন একটি বাক্য দেখি সাধু ভাষায় রচিত, তাহলে বাক্যটি হবে এরকম: আমি তাহার প্রতি এই কথা বলিলাম যে তুমি কাল এখানে আসিও। এটা একটি সাধু ভাষায় রচিত বাক্য। বর্তমানে সাধু ভাষার ব্যবহার সাহিত্য, প্রশাসনিক কাজ বা প্রাচীন গদ্য রচনায় সীমাবদ্ধ। দৈনন্দিন জীবন এবং আধুনিক বাংলা লেখনীতে এর ব্যবহার প্রায় বিলুপ্ত প্রায়। চলুন এবার চলিত রীতি সম্পর্কে আমরা জেনে নেই। চলিত ভাষা। চলিত ভাষা হল বাংলা ভাষার সহজ, সরল এবং দৈনন্দিন ব্যবহারের রূপ। এটি আধুনিক বাংলা গদ্যের জনপ্রিয় মাধ্যম। চলিত ভাষায় বাক্য গঠন সংক্ষিপ্ত, সরল এবং প্রাণবন্ত হয়, যা মানুষের দৈনন্দিন কথা বলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চলিত ভাষার বৈশিষ্ট্য হল সহজ এবং সংক্ষিপ্ত ক্রিয়ার রূপের ব্যবহার, যেমন করবে, বলল, এটা ওটা, যাবে ইত্যাদি। উদাহরণ: আমি তাকে বললাম তুমি কাল এখানে আসো। চলিত ভাষা বর্তমানে সাহিত্য, নাটক, সিনেমা, সাংবাদিকতা এবং সাধারণ কথোপকথনে বহুল ব্যবহৃত। এর সহজবোধ্যতা এবং সাবলীলতা একে জনপ্রিয় করে তুলেছে।